এখন আর সম্পর্ক রাখতে চায় না। যে মানুষটা এত ভালোবাসত, আজ নামটাও শুনতে চায় না। কিন্তু তুমি কি জানো, এর পিছনে তুমি নিজেই দায়ী। আমরা যতটা ভালোবাসি, তার চেয়েও বেশি করে দেখাই। এটা একদিন অভ্যাসে পরিণত হয়। দেখান বাড়লে আমরা বুঝি এও আরো বেশি ভালোবাসবে, কিন্তু তা না। দেখনদারি করতে গিয়ে ভালোবাসার বদলে বিরক্তি জন্মা। সে ফোন করুক না করুক, তুমি 10 বার ফোন করেছ। সে মেসেজ না করলেও তুমি একটার পর একটা পাঠাও, কারণ ও বুঝে গিয়েছিল, যদি না কর, তুমিই করো, তাই এসো তোমার দায়িত্ব। এখানে দায়বদ্ধতা নেই, সেখানে অবহেলার জন্ম। তুমি এত তুমি তুমি করলে সে তোমাকে মিস করার সময় পেল না। তুমি যখনই সময় পেতে কল করো, সে কল্পনার জাল বোনার সময় পায় না। দিন দিন সে পাল্টাতে শুরু করল, আর তুমি বুঝতে পারো না কেন। তুমি জানতে পারলে না, এত কিছু করার পরেও সে কেন তোমার হল না। ইয়া ভুল করার তা তো করেই ফেলেছ, অতীতে গিয়ে সংশোধন সম্ভব নয়। কিন্তু যদি সে সিরিয়াস ভাবে কাউকে নেয়নি, তবে ফিরে পাওয়া অসম্ভব। আর যদি ও অন্য কারো সঙ্গে ভালো থাকে, তাহলে তোমার কর্তব্য আশা না রেখে নিজের জীবন করা। কর্তব্য হলো নিজের কাজ করে যাওয়া, আশা নয়। এখন সময় মাথা ঠান্ডা করে সিদ্ধান্ত নেওয়ার। একটি সহজ পরিষ্কার বার্তা, প্রয়োজন হলে নরমভাবে যোগাযোগ করো। আর যদি ফিরিয়ে আনা যায় ভাল, না হলে আও নিজের জন্য চলতে শিখো। চলো এখন সমাধানে আই।